চলো বন্ধুরা, তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করি, সেটা হলো ছোলার ডালের ভাপা। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম, দুর্দান্ত কিন্তু খেতে হয়েছিল। তো প্রথমেই কিন্তু ছোলার ডালটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এই ছোলার ডালটা ভিজেছে কিনা দেখার জন্য আমি কিন্তু একটু নখ দিয়ে ভেঙে দেখলাম, তারপর দেখলাম দুভাগ হয়ে গেল, তাতে কিন্তু বোঝা গেল যে ছোলার ডালটা ভিজে গেছে। তার মানে হচ্ছে কিন্তু এটা কিন্তু এখন ভাপার জন্য মিক্স করতে পারবো, মানে পেস্ট হবে আর কি। তো আর একটা নিয়ে নিলাম হচ্ছে নারকোল, এবার নারকোলটাকেও ফাটিয়ে নিলাম। আর যে কোনো ভাপা বা paturi তে কিন্তু নারকলের কম্বিনেশনটা আর সর্ষের কম্বিনেশনটা বেশ যায়। তো নারকোলটাকে কিন্তু এবার ফাটিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে ভালো করে কুড়িয়ে নিতে হবে নারকোলটাকে। তো নারকোলটাকে কিন্তু আমি কুড়িয়ে নিচ্ছি, আমি না, আমার মা করছে আর কি। তো মার যেহেতু রান্নাটা করছে, আমি তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার নারকোলটাকে মা কুড়িয়ে নিল। আর এইদিকে কিন্তু মশলা লাগবে, মশলার জন্য কিন্তু নিয়ে নিতে হবে হচ্ছে সাদা কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন, চিনি, হলুদ, এইগুলোই। আর বেশি কিছু কিন্তু মানে ভাপাতে যায় না। তো আরও কিছু দিতে চাইলে দেওয়া যায়, তো আমি কিন্তু এইগুলোই দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে কিন্তু একসাথে পেস্ট করব। আর আমি খানিকটা সর্ষে আরও বেশি দিয়ে দিলাম। তারপরে কিন্তু এর মধ্যে যে কুড়িয়ে রাখা নারকোলগুলো সেইগুলোও কিন্তু দিয়ে দিলাম। আর ছোলার ডালটাও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে গেছে। ছোলার ডালটাও কিন্তু এর সাথে একসাথে সব কিছুকে কিন্তু একবারে মিক্সড করে নিয়েছি। আর এটা কিন্তু আধা ভাঙা আধা ভাঙা হবে যখন, তখনই কিন্তু আমি এটাকে মানে রেখে দেবো। আর বেশি কিন্তু জল দেবো না, জল দিলে কি হবে, ভেতরের জলটা বেরিয়ে গেলে তখন ভাপাটা ভালো করে হবে না। এবারে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে সব মিশ্রণটা কিন্তু আমি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। আর দেখবে যে কোনো ভাপায় না কাঁচা সর্ষের তেলটা কিন্তু বেশ যায়। তো এবার কিন্তু সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার নিতে হবে হচ্ছে কলা পাতা। আর এই কলা paturi তে বা ভাপাতে কিন্তু এই কলা পাতার গন্ধটা দারুণ কিন্তু লাগে। তো চলো এবার কিন্তু পাতাটাকে ভালো করে সেঁকে নিতে হবে। চাটুতে চাইলে তোমরা সেঁকে নিতে পারো, বা এরকম রুটি সেঁকা সেঁক নিতেও কিন্তু তোমরা সেঁকতে পারো। তো এইভাবে কিন্তু আমি রুটি সেঁকা সেঁক নিতে সেঁকে নিলাম। এটা সেঁকে নেওয়ার কারণটা হচ্ছে পাতাটা মরমরে থাকবে না, একদম নেতিয়ে যাবে। তাতে করে যে আমি ভাপার যে মশলাগুলো দেবো সেগুলো কিন্তু বেশ ভালো করে মানে পাতাটা মুড়বে আর কি, তো ফেটে যাবে না আর কি। এই কারণেই কিন্তু এটা সেঁকে নেওয়া। তো এই দেখো এবার কিন্তু চৌকোভাবে মুড়ে নিয়েছি। মুড়ে নিয়ে এবার কিন্তু চাইলে তোমরা সুতো দিয়েও বাঁধতে পারো, বা তোমরা কিন্তু এই যে কলা পাতার যে মানে ডান্টিটা থাকে সেখানে একটা দড়ি টাইপের হয়, সেই দড়িটা দিয়েও কিন্তু তোমরা বাঁধতে পারো। তো মা কিন্তু এইভাবে দড়ি টাইপের বেঁধে নিয়েছিল। তারপরে কিন্তু আমি আবার এক্সট্রা করে অনেকগুলো বেশি করে সুতো দিয়ে বেঁধেছি। কারণ কি, সুতো দিয়ে বেশি করে বাঁধলে কি হবে, একটু মানে বেরিয়ে যাওয়ার চান্সটা থাকবে না। যখন আমি জলে বসাবো তখন একটা মশলাগুলো বেরিয়ে যাবে না। তো এইদিকে একটা কড়াইতে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি। এবার যখন একটু ফুটবে ফুটবে ভাব, তখনই কিন্তু আমি এই paturi র ইয়েগুলো ছেড়ে দিলাম। তো এবার কিন্তু দেখো ছেড়ে দিয়েছি। এবার একদম সিম আঁচে বসিয়ে রাখবো, প্রায় 10-15 মিনিট কিন্তু বসিয়ে রাখবো। তো 10 মিনিট 15 মিনিট বসিয়ে রেখে তারপরে কিন্তু এটাকে আস্তে আস্তে হতে দেবো। তারপরে যখন এ পিঠটা হয়ে যাবে তারপরে কিন্তু আবার খুন্তির দ্বারা আবার ও পিঠটাকেও উল্টে দেবো। কারণ কি, যাতে করে দু পিঠই কিন্তু যাতে ভালো করে ভেতরের মশলাগুলো সেদ্ধ হয়। তো এইভাবে কিন্তু ডুবিয়ে দিলে তারপরে আবার এখানে 15 মিনিটের মতো আবার ঢেকে রাখবো। তারপরে কিন্তু আস্তে আস্তে তোমাদের এই paturiটা তৈরি হয়ে যাবে। সত্যি বলতে কি, এইসব যে কোনো মানে টেস্টি খাবার কিন্তু একটু দেরিই হয়, একটু সময় সাপেক্ষ, অনেকটা সময় নিয়ে কিন্তু এই কাজগুলো করতে হয়, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই খাবারটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আমরা কিন্তু এই যে এইটা দিয়ে দারুণ কিন্তু খাবার খেয়েছিলাম। আর এই যে দেখো এবার কিন্তু জল থেকে এবার মানে পাতাগুলো তুলে রেখেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবার আমি কিন্তু দেখো টুসুকে দিয়ে দিয়েছি, টুসু বলছে অসাধারণ হয়েছে খেতে। এবার ও যেহেতু সুতোটা কাটতে পারছিল না, তারপরে কিন্তু আমি ওকে সুতোটা ছাড়িয়ে দিলাম। তো এই যে দেখো কালারটা দেখো জাস্ট কি সুন্দর যে হয়েছিল। আর এখন বোঝাই যাচ্ছে না যে এটা মানে কি ভাপা খাচ্ছি। আমরা জানি বলে আমরা বলতে পারছি, কিন্তু মানে যারা না জানে তাদেরকে হঠাৎ করে দিয়ে দিলে এই ভাপাটা বুঝতেই পারবে না যে এটা ছোলার ডালের ভাপা। তো চলো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক।